হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এলাম kolkata fatafat গেম নিয়ে 13/9/2025 শনিবারের শুভ সংখ্যা লাকি নাম্বার নিয়ে, যেখানে কিন্তু আমাদের 1 2 4 বাজির মধ্যে চারটে ঘর দেওয়া হবে, চারটে লাকি নাম্বার থাকবে। সেই চারটে লাকি নাম্বারের মধ্যে কিন্তু দুটো আপনাদের হিট থাকবে, দুটো আপনাদের গার্ড থাকবে, সেটাও আবার থাকবে 1 2 3 বাজি ইন্টু 6 2 8 বাজি। অবশ্যই কিন্তু অবশ্যই আপনার একবার হলেও কিন্তু আপনাকে ট্রাই করতে হবে। অবশ্যই করে কি আমাদের ভিডিও যদি লাইক না করে থাকেন, অবশ্যই বলবো আমাদের ভিডিওটি লাইক করুন আর একটি করে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই কিন্তু আমাদের kolkata fatafat 13/9/2025 শনিবারে গেম দেবো। শনিবারের গেম দেওয়ার আগে কিন্তু আগের দিনে অলরেডি পাসিং রিপোর্টটা দেখে দেবো, দেখে নিন। দেখে নিন 22/12 তারিখে গেম দিয়েছিলাম শুক্রবার, যেখানে কিন্তু 1 2 4 বাজির মধ্যে দিয়েছিলাম 8 6 3 7 আর 1 2 3 বাজি ইন্টু 6 2 8 বাজি দিয়েছিলাম 3 6 আর 8 7, দুটো হিট দিয়েছিলাম 3 6 আর দুটো গার্ড দিয়েছিলাম 8 7। দেখুন গার্ড ঘরের মধ্যে 8 7-এর মধ্যে 7 পাস, আর আপনার হিটের মধ্যে 3 6 দিয়েছিলাম, 3ও পাস হয়েছে, 6ও পাস হয়েছে। আর 1 2 4 বাজির মধ্যে 6 পাস হয়েছে, 3 পাস হয়েছে, 7 পাস হয়েছে। টোটাল চারটে আমাদের চ্যানেলে কিন্তু পার ডে চারটে করে ঘর পাবেন। সেই চারটে ঘরের মধ্যে দুটো হিট পাবেন, দুটো গার্ড পাবেন, ঠিক আছে। আর দেখুন পাত্রী কেমন পাস হয়েছে, বলেছিলাম আমাদের চ্যানেলে কিন্তু পাত্রী কিন্তু বসলে বসবেই কনফার্ম পাত্রী, কিন্তু যে পাত্রীগুলো দেবো সেই পাত্রীগুলো কিন্তু কনফার্ম পাত্রী, ঠিক আছে। দেখুন 6-এর পাত্রী 4 6 6 পাত্রী সমেত কিন্তু অলরেডি পাস। যারা হিট ঘর খেলছিল হিট ঘর কিন্তু পাত্রী সমেত অলরেডি পেমেন্ট পেয়েছেন, ঠিক আছে। অবশ্যই পাসিং রিপোর্টটা দেখে নিয়েছেন, চারটে ঘরের পাসিং রিপোর্ট। অবশ্যই করে কি এরকম পাসিং পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করতে হবে আর প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবার আমরা চলে যাবো 13/9/2025 শনিবারে আজকে 1 2 4 বাজি যে চারটে লাকি নাম্বার রয়েছে সেই চারটি লাকি নাম্বার দেখে নেবো, তারপর দুটো হিট দেখবো, দুটো কার্ড দেখে নেবো, ঠিক আছে। প্রথমে যে চারটি লাকি নাম্বার রয়েছে দেখে নিন। পাত্তি 2 4 5 2 4 5 2 3 6 ফিগার 1 1 কিন্তু লাকি নাম্বার 1 থেকে 4 বাজির মধ্যে রয়েছে। তার সঙ্গে রয়েছে 2 4 7 2 5 6 ফিগার 3 3 আর 1 3 1-এর সাথে খেলবেন 2 4 8 2 5 7 ফিগার 4 আর 2 5 9 পাত্তি 2 6 8 ফিগার 6। তাহলে কিন্তু 1 2 4 বাজির মধ্যে আপনাদের জন্য থাকছে 6 4 3 1, এই চারটে ঘর 6 4 3 1। আর পাত্তিগুলো দিচ্ছে, পাত্তিগুলো কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এবার চলে যাবো এই 1 থেকে 4 বাজির মধ্যে যে দুটো ঘর হিট করবেন দেখে নেবো, যেটা 1 2 3 বাজি ইন্টু 6 2 8 বাজি থাকছে, দেখে নিন 1 5 8 1 5 8 ফিগার 4 1 3 7 ফিগার 1। তাহলে দুটো হিট ঘর রইলো 4 আর 1। এবার চলে যাবো দুটো গার্ড ঘর, দুটো গার্ড ঘর দেখে নেবো 1 3 9 1 3 9 ফিগার 3 আর 1 6 9 ফিগার 6। দুটো গার্ড ঘর হলো 3 6 আর দুটো হিট ঘর হলো 4 1। আর 1 2 4 বাজির মধ্যে রয়েছে 6 4 3 1। অবশ্যই কিন্তু এই চারটে ঘর অবশ্যই ট্রাই করবেন। অবশ্যই কি আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটি কিন্তু একটি করে লাইক করে দেবেন, একটি করে শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।